নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব খুব সহজে আর খুব কম খরচে সুজির কেক। তো এই সুজির কেকটা আপনারা যে কেউ বানাতে পারেন, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে হয়ে যায়। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। তো সঙ্গে থাকুন। দেখুন, এবারে আমি নিয়ে নিয়েছি এখানে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, গামলা, বড় গামলা। আর এই বাটি মেপে আমি কিন্তু আজকে সব কিছু দেব। এই যে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, তো দিয়ে দেব সুজিটা। এক বাটি সুজির মধ্যে আমি হাফ বাটি চিনি দিয়ে দেবো। তো আপনারা মিষ্টিটা যে যেমন খাবেন তেমন দেবেন। স্বাদের ব্যালেন্স ঠিক থাকার জন্য আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুধ। দুধটাকে আমি গরম করে নিয়েছি। মোট 1.5 বাটি মতন আমি দুধ দিয়ে দিলাম। এবার ভালো করে চিনির সাথে গুলিয়ে নেব। ঠিক এরকম করেছি আমি। এবারে রেস্টে 10 মিনিট রেখে দেবো। এবারে যে বাটিটায় আমি কেক বানাবো সেই বাটিটা একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। এবার একটা কাগজ কেটেছি, এই দেখুন, এটার মাপ করে আপনারা যে কোনো বাটিতে দিতে পারেন, সিলভারের বাটিতে দিতে পারেন, স্টিলের যে কোনো বাটিতে দিতে পারেন। এবার এটা বসে দেবো। তেল দিলে কি কেকটা ভালো ওঠে। এবারে আমি উনানটা ধরিয়ে নেব, এটা রেস্ট হতে হতে। একটা নতুন উনান বানিয়েছি, তাই আগে থেকে একটু ধরিয়ে নিলাম। এবার কড়াইতে আমি বালি ঢেলে রেখেছি, বালিটা গরম হতে দেবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিই। একটা বাটিতে আমি একটু দুধ নিয়ে নিয়েছি আর এক চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি। আর এখানে দেবো হাফ চামচ মতন, এই যে এইটুখানির মতন বেকিং সোডা। আর দুটো একসঙ্গে এরকম করে আমি গুলে নেব। পুরো দেখুন কি সুন্দর ক্রিমের মতন হয়ে গেছে। এরকম করে করে নিলে কি ভালো হয়, এরকম করে গুলিয়ে নিলে আর খেতে কেকটা নরম সফট হয়। এবারে যে ব্যাটারটা আমি রেস্টে রেখেছিলাম এর মধ্যে আমি ক্রিমটা ঢেলে দেবো। ক্রিম তৈরি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন একবার, দারুণ হয়েছে। এবারে মিশিয়ে নেবো ভালো করে। এবারে আমি ঢেলে দেবো।
একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভিতরে হাওয়া না থাকে। বালিটা গরম হয়ে গেছে এতক্ষণে। এবারে এই স্ট্যান্ডটা দিয়ে দেবো কড়াইতে, আর বাটিটাও দিয়ে দেবো। এরকমভাবে আমি 20 মিনিট মতন জাল দিয়ে দেবো ঢেকে। এই যে আঁচটা একটু মিডিয়াম আঁচে দেবো। প্রায় 20 মিনিট হয়ে গেছে। এবার আমি কিছু কিশমিশ নিয়ে নিয়েছি, ওপর দিয়ে সাজিয়ে দেবো। ঢাকনাটা খুলে। এর থেকে বেশি হলে কি কিশমিশগুলো লাগবে না, আর কাঁচা অবস্থায় দিলে ঢুকে যেত। করে সাজিয়ে দিলে কি সুন্দর লাগে দেখতে। ব্যাস হয়ে গেল। এবারে আরও 20 মিনিট আমি জাল দিয়ে নেব ঢাকা দিয়ে। কেকটা আমি পুরো 20 মিনিট ধরে জাল দিয়েছি, এখন আমি খুলে দেখে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি চাকুটা ঢুকিয়ে দেখে নেব। একদম চাকুর গায়ে একদম লেগে নেই। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে কেকটা। এবার একটু ঠান্ডা করে নেব। এবার একটু ঠান্ডা করে নিয়েছি, এবার কেটে নেব। এভাবে একটু করে নিলে কি সুন্দর উঠে যাবে। দেখুন কত সুন্দর। কাগজগুলো উঠিয়ে নেব। দেখুন কতটা জালি জালি হয়েছে। এই যে এখনো গরম আছে, এই যে কেমন ফাঁকা ফাঁকা জালি জালি হয়ে গেছে। একটু খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে। খুব কম খরচে আর কম উপকরণে বাড়িতে থাকা তো সুন্দর কেক হয়ে গেছে। এভাবে আপনারা একবার হলেও বানাবেন। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা। দেখুন সাইড দিয়ে কত সুন্দর কালার চলে এসছে। কাগজটা এখন গরম আছে তো আমি ছাড়াতে পারিনি, রয়েছে। আর দেখুন কতটা সফট হয়েছে জিনিসটা।